আল্লাহ রব্বুল আলামিন যখন সব কিছু সৃষ্টি করলেন, তখন তিনি তার খলিফা হিসেবে তৈরি করলেন মানুষ হজরত আদম আলাইহিয়াসালামকে। তিনি তাকে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং জান্নাতে স্থান দেন। আমি মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব এবং তাকে পৃথিবীতে আমার প্রতিনিধি করব। সূরা বাকারা তিরিশ। কিন্তু জান্নাতের এই অসীম সৌন্দর্যের মধ্যেও আদম আলাইহিয়াসালাম ছিলেন একা। আল্লাহ তার নিঃসঙ্গতা দেখলেন এবং আদম আলাইহিয়াসালাম ঘুমিয়ে পড়লে তার এক পাজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিয়াসালামকে। আদম আলাইহিয়াসালাম চোখ খুলে দেখলেন তার পাশে এক নারী। তিনি বললেন, তুমি কে? হাওয়া আলাইহিয়াসালাম উত্তর দিলেন, আমার নাম হাওয়া। আমাকে তোমার থেকে সৃষ্টি করা হয়েছে যেন তুমি নিঃসঙ্গ না থাকো। আল্লাহ তাদের জান্নাতে শান্তিতে থাকার অনুমতি দিলেন এবং বললেন, তোমরা এই জান্নাতের সব কিছু খেতে পারো, কিন্তু ওই একটি গাছের কাছে যেও না। এই গাছ ছিল একটি ঈমান ও ধৈর্যের পরীক্ষা। কিন্তু শয়তান এসে ফিসফিস করল, তোমাদের যদি চিরজীবন পেতে হয় তবে এই গাছ খাও। হাওয়া আলাইহিয়াসাল্লাম ও আদম আলাইহিয়াসাল্লাম ভুল করে ফেললেন। তারা গাছ থেকে খেলেন। তাৎক্ষণিকভাবেই তাদের লজ্জা অনুভব হল। তারা দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ তেইশ। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু বললেন, তোমাদের এখন পৃথিবীতে যেতে হবে, সেখান থেকেই শুরু হবে মানবজাতির ইতিহাস। পৃথিবীতে তাদের জীবন ছিল কঠিন। খাদ্য, পানি, পরিশ্রম সবকিছু নিজেদেরই করতে হতো। তারা সন্তান জন্ম দিলেন, হাবিল ও কাবিল সহ আরও অনেক। তাদের সন্তানরাই ভবিষ্যতের জাতিগোষ্ঠী। আদম আলাইহিয়াসাল্লাম ও হাওয়া আলাইহিয়াসাল্লাম ছিলেন শুধু প্রথম পুরুষ ও নারী নয়, তাঁরা ছিলেন প্রথম দম্পতি, প্রথম পিতামাতা এবং প্রথম তওবাকারী জু। তাদের জীবন আমাদের শেখায়, ভুল করা দোষের নয়, অনুতপ্ত না হওয়া দোষ। দাম্পত্য মানে কেবল ভালোবাসা নয়, বরং কঠিন সময়েও একসঙ্গে আল্লাহর দিকে ফিরে যাওয়া। মানব জীবন পরীক্ষা, আর ক্ষমা পাওয়া সম্ভব যদি খাঁটি অন্তর দিয়ে তওবা করি।